হ্যালো cricket প্রেমীরা, ইন্ডিয়া বনাম ইংল্যান্ড প্রথম টেস্ট হেডিংলিতে শুভমান গিল তার অধিনায়কত্বের অভিষেকে ঝড় তুলেছেন, কিন্তু হঠাৎ করে তিনি আলোচনার কেন্দ্রবিন্দু। কেন? কারণ তিনি নাকি আইসিসির নিয়ম ভঙ্গ করেছেন। কি এমন ভুল করলেন গিল যে তার উপর জরিমানা বা শাস্তির মেঘ ঘনিয়ে এসেছে? এটা কি শুধু একটা ছোট ভুল নাকি ক্রিকেটের নিয়মের বড় লঙ্ঘন? আজকের ভিডিওতে আমরা এই বিতর্কের গভীরে যাব আর দেখব শুভমান গিলের এটা কত বড় ভুল ছিল। প্রথমে আসুন গিলের দুর্দান্ত পারফরমেন্সের কথা বলি। 2025 সালের 20 জুন হেডিংলি টেস্টের প্রথম দিনে শুভমান গিল তার অধিনায়কত্বের অভিষেকে 127 রানে অপরাজিত ছিলেন। এটা তার ষষ্ঠ টেস্ট সেঞ্চুরি এবং সেটাও দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া দেশে তার প্রথম। ভারত প্রথম দিনে 3 উইকেটের ব্যবধানে 359 রানে পৌঁছে যায়, যেখানে গিলের সঙ্গে যশস্বী জয়সওয়ালের 101 রান এবং ঋষভ পান্থের 65 রানের অবদান ছিল। গিল এই ম্যাচে শুধু ব্যাট দিয়েই নয়, অধিনায়ক হিসাবে দলকে নেতৃত্ব দিয়েছেন। তিনি বিজয় হাজারে, সুনীল গাভাস্কার, দিলীপ বেঙ্গসরকর এবং বিরাট কোহলির মতো অভিষেক টেস্টের সেঞ্চুরি করা প্রথম ভারতীয় অধিনায়ক হয়েছেন। কিন্তু এই জাঁকজমকের মাঝে একটা ছোট্ট ভুল তাকে বিতর্কের মুখে ঠেলে দিয়েছে। কি সেই ভুল, সেটা জানতে হলে আমাদের পরের অংশে যেতে হবে। তাহলে গিল এমন কি করলেন যে আইসিসি তার দিকে তাকিয়ে আছে? চলুন বিতর্কের মূলে যাই। আইসিসির নিয়ম ভঙ্গের অভিযোগ। ব্যাপারটা কি জানেন, শুভমান গিল প্রথম দিনে কালো মোজা পরে মাঠে নেমেছিলেন। হ্যাঁ, শুনতে অদ্ভুত লাগছে তাই না? আমাদের পাড়ার ক্রিকেটে তো আমরা যা ইচ্ছা তাই পড়ি, কিন্তু টেস্ট ক্রিকেটে নিয়ম কঠোর। আইসিসির ক্লোজ 19.85 অনুযায়ী টেস্ট ম্যাচে খেলোয়াড়দের শুধুমাত্র সাদা, ক্রিম বা হালকা ধূসর রঙের মোজা পরতে হবে। এই নিয়ম 2023 সালের মে মাস থেকে কার্যকর হয়েছে। কিন্তু গিল কালো মোজা পরে এই নিয়ম ভঙ্গ করেছেন। এটা শুনে মনে হতে পারে, আরে এত ছোট ব্যাপারে এত হইচই কেন? কিন্তু আইসিসি এই ধরনের নিয়ম খুব গুরুত্বের সঙ্গে নেয়। মেরিলিবোন ক্রিকেট ক্লাব যারা ক্রিকেট নিয়ম তৈরি করে, তারা বলে যে টেস্ট ক্রিকেটের ঐতিহ্য বজায় রাখতে এই ড্রেস কোড মানা জরুরি। আগে এমন ঘটনা ঘটেছে, যেমন 2008 সালে কেএল রাহুলকে আফগানিস্তানের বিপক্ষে একটি টেস্টে হেলমেটের নিয়ম ভাঙার জন্য 10% ম্যাচ ফি জরিমানা করা হয়েছিল। আর জো রুট 2021 সালে এলজিবিটি কিউর সমর্থনে রংধনু লোগোর জার্সি পরার জন্য 15% ম্যাচ ফি জরিমানা পেয়েছিলেন। তাহলে গিলের এই ভুলের জন্য কি শাস্তি হতে পারে? আর এটা কি শুধু ইচ্ছাকৃত ভুল নাকি অন্য কিছু? এখন প্রশ্ন হলো, শুভমান গিলের কি হবে? এই ব্যাপারে সিদ্ধান্ত নেবেন ম্যাচ রেফারি রিচি রিচার্ডসন। আইসিসি নিয়ম অনুযায়ী এটা যদি লেভেল 1 অপরাধ হিসেবে গণ্য হয়, তাহলে গিলকে তার ম্যাচ ফির 10 থেকে 20% জরিমানা দিতে হবে। আর যদি এটা ইচ্ছাকৃত বলে মনে হয়, তাহলে ডিমেরিট পয়েন্টও যোগ হতে পারে। কিন্তু এখানে একটা টুইস্ট আছে। যদি গিল প্রমাণ করতে পারে যে এটা ইচ্ছাকৃত ছিল না, ধরুন সাদা মোজা ভিজে গিয়েছিল বা হারিয়ে গিয়েছিল, তাহলে তিনি শাস্তি এড়াতে পারেন। আমার মনে হয় এটা হয়তো একটা ছোট্ট ভুল। কল্পনা করুন আপনি স্কুল ইউনিফর্মের ভুল জুতো পরে চলে গেছেন আর স্যার আপনাকে ধরে ফেললেন, এটা ঠিক সেই রকম। কিন্তু টেস্ট ক্রিকেটে এই ছোট্ট ভুলগুলো বড় হয়ে যায়। মজার ব্যাপার হলো, সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে হাসি ঠাট্টাও শুরু হয়েছে। একজন লিখছেন, গিলের ব্যাটিং দেখে ইংল্যান্ডের বোলাররা কালো হয়ে গেছে আর গিল নিজে কালো মোজা পরে ধরা পড়লেন। তাহলে এই ঘটনা গিলের অধিনায়কত্ব আর ভারতীয় দলের উপর কি প্রভাব ফেলবে? চলুন আমার মতামত শেয়ার করি।
আমার মতে এই ঘটনা খুবই বড় কিছু নয়। শুভমান গিল একজন তরুণ অধিনায়ক এবং তার ফোকাস ছিল দলকে শক্ত অবস্থানে নিয়ে যাওয়া, যা তিনি দারুণভাবে করেছেন। 3 উইকেটের ব্যবধানে 359-এর স্কোর টেস্টের প্রথম দিনে ইংল্যান্ডের বিরুদ্ধে একটা বড় বার্তা। এই ছোট্ট মোজার ভুল নিয়ে বেশি হইচই না করে আইসিসির উচিত এটা হালকাভাবে নেওয়া, বিশেষ করে যদি এটা অজান্ত হয়ে থাকে। তবে এটা গিলের জন্য একটা শিক্ষা। অধিনায়ক হিসাবে তিনি একজন শুধু খেলোয়াড় নন, দলের রোল মডেলও। আমার পাড়ার ক্রিকেটের যেমন টিম লিডারকে সবাই ফলো করে, টেস্ট ক্রিকেটেও তেমনই। এই ঘটনা হয়তো তাকে আরও সতর্ক করবে, আর ভারতীয় দলের জন্য। আমার মনে হয় এটা তাদের মনোবলের উপর কোনো প্রভাব ফেলবে না। গিল, জয়সওয়াল, পান্থ এই তরুণ ব্রিগেড ইংল্যান্ডকে চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে ক্রিকেট শুধু খেলা নয়, এটা একটা ঐতিহ্য, যেখানে ছোট্ট ছোট্ট বিষয়েও গুরুত্ব পায়। তবে আমি বাজি ধরে বলতে পারি, গিল এই ঘটনা থেকে শিখবেন এবং পরের ম্যাচে সাদা মোজা পরেই মাঠে নামবেন। বন্ধুরা, শুভমান গিলের এই মোজার বিতর্ক আমাদের দেখিয়ে দিয়েছে যে ক্রিকেটে কখনো কখনো ছোট্ট জিনিসও বড় হয়ে যায়। তবে তার 127 রানের ঝড়ো ইনিংসে এই ম্যাচের আসল কথা। আইসিসি কি তাকে জরিমানা করবে নাকি এটা হালকাভাবে নেবে, সেটা ম্যাচ রেফারির উপর নির্ভর করছে। আপনি কি মনে করেন, এটা কি শুধু একটা মোজার ভুল নাকি গিলের উচিত ছিল আরো সতর্ক হওয়া? কমেন্টে জানান। যদি ক্রিকেটের এমন মজার আর তথ্যবহুল ভিডিও আপনার পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল আইকনটা প্রেস করুন যাতে নতুন ভিডিও মিস না হয়। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে।